Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের পেজ নম্বর হচ্ছে এইটটি নাইন এবং নাইনটি, অর্থাৎ উননব্বই এবং নব্বই পাতার যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে খুব সুন্দর করে পরিষ্কার করে তোমাদেরকে বোঝাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখো কি আছে এই দুটো পাতার মধ্যে এবং আগের ভিডিওতে আমি কি করিয়েছি সেটা একটু আগে বলে নিই। আগের ভিডিওতে আমি তোমাদেরকে পড়িয়েছিলাম যে ভগ্নাংশ দিয়ে দিচ্ছিল সেই ভগ্নাংশের ছোট এবং বড় নির্ণয় করতে হবে, ছোট ভগ্নাংশ কোনটা বড় ভগ্নাংশ কোনটা সেটা নির্ণয় করতে হবে। এবারে যেটা পড়াবো, অর্থাৎ এই ভিডিওতে আমি যেটা পড়াবো সেটাও কিন্তু ছোট বড়ই নির্ণয় করতে হবে। তফাৎটা তাহলে কি আছে দেখো, আগের পাতার মানে আগের ভিডিওর যে অঙ্কগুলো ছিল প্রত্যেকটার হরে দেখো, দেখো এখানে সাত আছে, এখানে একুশ, মানে সাতের গুণিতক একুশ, আবার চার আছে, আট আছে, ষোলো আছে। দেখো এগুলো চারের প্রত্যেকটা গুণিতক, তাই না? পরেরটা দেখো পাঁচ আর পঁচিশ, মানে হরে যে সংখ্যাগুলো রয়েছে একটা অপরটার গুণিতক ছিল। কিন্তু আজকে যেগুলো আমি করাবো সম্পূর্ণ ভিন্ন দুটো ভগ্নাংশের মধ্যে ছোট এবং বড় হিসাব করে বার করতে হবে। তো সেটা করতে গেলে, সেই যে ছোট বড় হিসাব করতে গেলে আমাদেরকে কি পদ্ধতি অবলম্বন করতে হবে সেটাই তোমাদেরকে এই ভিডিওতে শেখাবো। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। চলে আসছি উননব্বই পাতায়। দেখো কি বলছে, বলছে এবার অন্যরকম ভগ্নাংশের ক্ষেত্রে কি করা যায় দেখি। একের তিন ও একের দুই, এখানে দেখো হরেতে প্রথম ভগ্নাংশে তিন আছে হরে, আর দ্বিতীয় ভগ্নাংশটা দুই আছে, মানে তিন আর দুইয়ের মধ্যে যে গুণক গুণিতকের যে সম্পর্ক সেইটা কিন্তু নেই। তাহলে এর মধ্যে কোনটা ছোট কোনটা বড় বার করতে গেলে কি করব, তাহলে দেখো নিচে কি আছে তিন আছে এবং দুই আছে, ভগ্নাংশের হর দুটি কি লিখবো তিন আর দুই, এরা পরস্পর কি তিন আর দুই দেখো কি পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে। তাহলে দুটো ভগ্নাংশের হর একই করার চেষ্টা করব। তাহলে দুটো ভগ্নাংশে যে একটা তিন আছে হরে আর একটা ভগ্নাংশে যে দুই আছে, তাহলে এই তিন আর দুইটাকে এমন কিছু করব যাতে দুটোর ক্ষেত্রেই একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা যায়। তো তার জন্য কি করব, যে এই যে দেখো তিন আর দুই আছে, প্রথম দুইয়ের গুণিতকগুলো বার করলাম, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো, মানে দুইয়ের নামটা পড়বো। আবার তিনের গুণিতকগুলো দেখো তিন ছয় নয় বারো পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাত একুশ, তিন আটটা চব্বিশ, এইভাবে হবে। তাহলে দুই আর তিনের সাধারণ গুণনীয়ক কোনটা, তাহলে সাধারণ গুণনীয়ক মানে যেটা মিলবে, দেখো ছয় মিলল, বারো মিলল, আঠেরো মিলল, ঠিক আছে, ছয় বারো এবং আঠেরো, এরপরে কিন্তু আরও মিলবে। তাহলে এখানে আঠেরো হলো, তাহলে এরপরের সংখ্যাটা কি আসবে তার জন্য আমাকে এখানে কিছু সংখ্যা বসাতে হবে। তাহলে ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, হ্যাঁ এর এরকম যাবে। আর এখানেও দেখো চব্বিশ তিন আসছে চব্বিশ, এত হয়ে গেল। দেখো এই চব্বিশ আর চব্বিশ মিললো, তাহলে এখানে চব্বিশ বসাতে পারি। তার মানে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, এইভাবে সংখ্যাগুলো আসছে। এইবার এই যে দুই আর তিনের সাধারণ গুণিতক যেগুলো এলো, এর মধ্যে আমি কোনটা নেবো, কোনটা নেবো, কোন সাধারণ গুণিতকটা নেব? সবচেয়ে ছোটোটা নিলেই হবে। আমি এই ছোটোটা নেবো, অর্থাৎ ছয় নেবো। আমি যদি দুটোরই হরে ছয় করে দিই তাহলেই কিন্তু আমার হবে। তাহলে ছয় করার জন্য কি করতে হবে, দেখো একে তিন রয়েছে, তাহলে তিনটাকে ছয় করতে গেলে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে নিচে দুই গুণ করলে লবটাকেও দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে দুই এককে দুই হলো আর তিন দুগুণে ছয়। তাহলে একের দুইটাকে কি করব, দুইকে কত দিয়ে গুণ করব, তিন দিয়ে গুণ করবো, তাহলে তিন দুগুণে ছয়, আর তাহলে এখানেও তিন দিয়ে গুণ করবো, তিন এককে তিন। ওকে, তাই হর দুটির, তাহলে হর দুটির ড্যাশ নিলেই হবে, হর দুটি কি নিলে হবে, ছয় নিলেই হবে, তাই তো, হর দুটি ছয় নিলেই হবে। তাহলে দুইয়ের ছয়, এবার দেখো এটা দুইয়ের ছয়, ছয় ভাগের মধ্যে দু ভাগ, আর এটা ছয় ভাগের মধ্যে তিন ভাগ, তাহলে কোনটা বড় হবে? নিশ্চয়ই তিন ভাগটা বড় হবে, তাহলে এই চিহ্নটা হবে, কারণ যেদিকটা সরু ছুঁচের মতো রয়েছে সেদিকটা ছোট, এদিকটা বড়। তাহলে এখান থেকে কি লিখতে পারি, দুইয়ের ছয় মানে কি একের তিন, আর তিনের ছয় মানে একের দুই, তাহলে এইভাবে হলো, তাহলে একের তিন লেস দেন একের দুই। তাহলে আমরা বুঝতে পারলাম প্রথমে কি করতে হবে, হরগুলোর সাধারণ গুণিতক বার করে সব থেকে যে ছোট সেই গুণিতকটা আমি হরে করব, সেইটা হরে করতে গেলে যা দিয়ে গুণ করতে হয় সেটা গুণ করতে হবে। এরপরে আমি নব্বই পাতায় চলে আসছি, আর একটা অঙ্ক করি তাহলে বুঝতে পারবে তোমরা, পুরো অঙ্কটা করলেই তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে ব্যাপারটা। একটু মন দিয়ে কিন্তু ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো দুইয়ের পাঁচ রয়েছে আর তিনের সাত রয়েছে, তাই তো, দুইয়ের পাঁচ আর তিনের সাত, এর মধ্যে কোনটা ছোট আর কোনটা বড় দেখতে বলেছে। তাহলে এখানে আমাদের প্রথম কি দেখতে হবে, হরে কি কি আছে, হরে আছে পাঁচ আছে আর সাত আছে, তাহলে পাঁচ আছে আর সাত আছে, তাহলে পাঁচ আর সাত কি পরস্পর কি, এরা তো মৌলিক সংখ্যা, তাই না, পরস্পর মৌলিক সংখ্যা। এইবার পাঁচ আর সাতের সাধারণ গুণিতকগুলো আমাকে বার করতে হবে। এখানে তো আর পাঁচের গুণিতক সাতের গুণিতকের ঘর রাখেনি, তাহলে সাধারণ গুণিতকটা আমাকে বার করে নেব, ঠিক আছে। তাহলে পাঁচ আর সাতের সাধারণ গুণিতক দেখতে পাবে তোমরা পঁয়ত্রিশ পাবে, ঠিক আছে, এরপরে সত্তর পাবে, তারপরে একশো পাঁচ পাবে, এইভাবে কিন্তু পাবে। অর্থাৎ তোমরা পাঁচের গুণিতকগুলো বার করবে, সাতের গুণিতকগুলো বার করবে, সেখান থেকে সাধারণ গুণিতক যেগুলো মিলবে সেটা নেবে। নেওয়ার পর এগুলো লিখলাম। তাহলে কোন সাধারণ গুণিতক নেব? সব থেকে ছোট যেটা, অর্থাৎ ছোটটাই কি বলা হয়? লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। অর্থাৎ সাধারণ গুণিতকগুলোর মধ্যে যেটা সব থেকে লঘিষ্ঠ, যেটা সব থেকে ছোট, সেটাই তো লসাগু। তার মানে আমার কি কথা হলো শেষ পর্যন্ত, লাস্ট কথা হচ্ছে যে হরগুলোর আমাকে লসাগু করতে হবে। অর্থাৎ পাঁচ আর সাতের লসাগু হচ্ছে পঁয়ত্রিশ, যেহেতু পাঁচ আর সাত পরস্পর মৌলিক, তাহলে পাঁচ আর সাত গুণ করে দিলেই এদের লসাগু হয়ে যাবো পঁয়ত্রিশ। তাহলে এবার দেখো দুইয়ের পাঁচ, দুইয়ের পাঁচকে পাঁচকে কত দিয়ে গুণ করলে পঁয়ত্রিশ হবে? পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে ওপরে সাত দিলাম, তাহলে সাত দুগুণে কি হচ্ছে চোদ্দ হয়ে গেল। আবার সাতকে কত দিয়ে গুণ করে পঁয়ত্রিশ? সাত পাঁচে পঁয়ত্রিশ, আবার এখানেও পাঁচ দিয়ে গুণ করছি, তিন পাঁচে পনেরো, এই হলো। তাহলে এবার দেখো এখানে পঁয়ত্রিশের মধ্যে চোদ্দো আর এখানে পঁয়ত্রিশের মধ্যে পনেরো, তাহলে নিশ্চয়ই পনেরোটা বড়, তাহলে এই দিকে বড় রয়েছে, তাহলে আমি এটা পনেরোটা বড় লিখলাম আর চোদ্দোটা ছোট লিখলাম। তার মানে পনেরো বাই পঁয়ত্রিশ গ্রেটার দেন চোদ্দো বাই পঁয়ত্রিশ। তাহলে পনেরো বাই পঁয়ত্রিশ মানে কত বলো? পনেরো বাই পঁয়ত্রিশটা কোথা থেকে এসছে? এই যে তিন বাই সাত, এই যে তিন বাই সাতটা আবার এদিক করে লিখেছে, আর চোদ্দো বাই পঁয়ত্রিশ দুই বাই পাঁচ, তাহলে কোনটা বড় হচ্ছে? তিন বাই সাতটা, তাই তো? তাহলে এইবারে এই চিহ্নটা হলো, বোঝা গেল, এটাকে ঘুরিয়ে দিয়েছে। এরপর দেখো তিনের দাগের কি বলছে, একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে গেলে আমায় কি করতে হবে? নিচেরগুলো লসাগু করতে হবে, তাই তো? তাহলে আমি খাতায় অঙ্কগুলো করছি, একটু ভালো করে লক্ষ্য করো। দেখো তাহলে এটা হচ্ছে দু তিনের দাগের, তিনের দাগের হচ্ছে কয়েরটা, হ্যাঁ, একের তিন, একের তিন আর হচ্ছে একের সাত, একের তিন আর একের সাত, সরি একের তিন আর একের সাত। তো তাহলে তিন ও সাতের লসাগু, লসাগু কত হবে? দেখো তিন আর সাতের যদি লসাগু করি তাহলে তিন এককে তিন, সাত নামলো, আবার সাত এককে সাত, এই এক নামলো, সাত এককে সাত। তাহলে লসাগু তাহলে কত হচ্ছে? লসাগু হচ্ছে তিন গুণিত সাত, অর্থাৎ তিন সাতে একুশ, তাহলে একুশ হয়ে গেল। তাহলে প্রত্যেকটার হরে আমি একুশ করব। তাহলে একের তিনটাকে আমি লিখতে পারবো কিভাবে? দেখো একের তিন গুণ চিহ্ন দিয়ে এখানে নিচে একুশ দিলাম, আবার একের সাতটাকেও এইভাবে দিয়ে একের সাত গুণিত সাত। তাহলে তিনকে কত দিয়ে গুণ করলে একুশ হবে? তিন সাতে একুশ, ওপরেও সাত দিলাম, তাহলে সাত এককে সাত। আবার সাতকে কত দিয়ে গুণ করলে, ও সরি এখানে একুশ হবে, হ্যাঁ সাতকে কত দিয়ে গুণ করলে একুশ হবে? তিন দিয়ে, তাহলে ওপরটাকেও তিন দিয়ে গুণ করবো, নিচেরটাকে যা দিয়ে গুণ করবো ওপরটাকেও কিন্তু তাই দিয়ে গুণ করবো, তাহলে তিন এককে তিন হয়ে গেল। তাহলে দেখো দুটোরই কিন্তু নিতল মানে হরে কত হয়ে গেল? একুশ হয়ে গেল। তাহলে একই হর বিশিষ্ট ভগ্নাংশে কিন্তু আমি পরিণত করলাম। এরপরে ক্ষয়ের অঙ্কটা, ক্ষয়ের অঙ্কটা কি আছে? দুইয়ের পাঁচ আছে আর আছে দুইয়ের আট। তাহলে পাঁচ আর আটের লসাগু বার করবো, তাহলে পাঁচ ও আটের লসাগু, তাহলে পাঁচ আর আটের লসাগু দেখো পাঁচ আর আট, তাহলে কত দিয়ে যাবে? প্রথমে যদি পাঁচ দিয়ে খাওয়াই তাহলে পাঁচ এককে পাঁচ, আট হলো। এবার কত যাবে? দুই এক, চার দুগুণে আট, আবার দুই এক, দুই দুগুণে চার, আবার দুই এক এক, তাহলে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, অর্থাৎ পাঁচ গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, তাহলে চল্লিশ হয়ে গেল। তাহলে একই হর বিশিষ্ট করতে হবে মানে চল্লিশ করতে হবে, অর্থাৎ দুইয়ের পাঁচ, এই দুইয়ের পাঁচ এটা গুণ চিহ্ন দিয়ে নিচে চল্লিশ দিলাম। আবার দুইয়ের আট, দুইয়ের আট দিয়ে দুইয়ের আট গুণিত দিলাম চল্লিশ, ঠিক আছে। তাহলে পাঁচকে কত দিয়ে গুণ করলে চল্লিশ হবে? পাঁচ আষ্টে চল্লিশ, দুইকে তাহলে আট দিয়ে গুণ করতে হবে, নিচেটাকে যা দিয়ে গুণ করবো ওপরটাকে তাই দিয়ে গুণ করতে হবে, তাহলে দুই আটে কত হয়ে গেল? ওপরে ষোলো হয়ে গেল। আবার এখানে দেখো আটকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ আষ্টে চল্লিশ, তাহলে উপরটাকেও পাঁচ দিয়ে গুণ করতে হবে, পাঁচ দুগুণে দশ, তাহলে ষোলো বাই চল্লিশ হলো, এটা হচ্ছে দশ বাই চল্লিশ, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে কি করবো? চারের দাগের অঙ্কগুলো। চারের দাগে দেখো চারখানা অঙ্ক রয়েছে, এখানে কি বলেছে? কোনটা ছোট এবং কোনটা বড় বার করতে বলেছে। তো একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব, করে তারপর ছোট বড় হিসাব করব। তো চারের দাগের কয়েকটা দেখো আছে তিনের পাঁচ আর হচ্ছে চারের সাত। তাহলে তিনের পাঁচ আর চারের সাতের মধ্যে কোনটা ছোট কোনটা বড় হিসাব করতে গেলে তাহলে পাঁচ ও সাতের লসাগু কত হবে? পাঁচ আর সাতের লসাগু দেখো প্রথমে আমি পাঁচ দিয়ে বসালাম, পাঁচ এককে পাঁচ সাত, আবার যদি সাত বসাই তাহলে এক, সাত এককে সাত, তাহলে পাঁচ গুণিত সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ হয়ে গেল লসাগু। এইবার তিনের পাঁচ, তিনের পাঁচ গুণ চিহ্ন দিয়ে নিচে পঁয়ত্রিশ বসালাম। আবার চারের সাতকে এই নিচে পঁয়ত্রিশ। তাহলে পাঁচকে কত দিয়ে গুণ করে পঁয়ত্রিশ হলো? পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিনকে সাত দিয়ে গুণ করলাম, তিন সাতে কত হয়ে গেল? একুশ হয়ে গেল। আবার সাতকে কত দিয়ে গুণ করে পঁয়ত্রিশ? সাত পাঁচে পঁয়ত্রিশ, তাহলে ওপরটাকে পাঁচ দিয়ে গুণ করলাম, তাহলে চার পাঁচে কত হয়ে গেল? কুড়ি হয়ে গেল। তাহলে একুশ বাই পঁয়ত্রিশ আর কুড়ি বাই পঁয়ত্রিশ। এবার দেখো পঁয়ত্রিশের মধ্যে একুশ আর পঁয়ত্রিশের মধ্যে কুড়ি, কোনটা বড়? একুশটা বড়। তাহলে একুশ বাই পঁয়ত্রিশ গ্রেটার দেন কুড়ি বাই পঁয়ত্রিশ, কারণ একুশটা কুড়ির থেকে বড়। তাহলে এটা এখান থেকে আমি কি লিখতে পারবো? একুশ বাই পঁয়ত্রিশ কোনটা এসছে? তিন বাই পাঁচ, তাহলে তিন বাই পাঁচ গ্রেটার দেন দেখো চার বাই সাত। তাহলে এটা হয়ে গেল অ্যান্সার। অর্থাৎ তিন বাই পাঁচটা হচ্ছে বড় আর চার বাই সাতটা হচ্ছে ছোট, ঠিক আছে। এরপরে দেখো ক্ষয়ের অঙ্কটা তিনের সাত আছে আর পাঁচের এগারো আছে, কোনটা ছোট কোনটা বড়? ক্ষয়েরটা তিনের সাত আছে আর আছে পাঁচের এগারো। তাহলে প্রথমে সাত ও এগারো লসাগু, ঠিক আছে। এই দেখো সাত আর এগারো লসাগু করতে গেলে তাহলে কি করব? সাত দিয়ে প্রথম ভাগ করবো, সাত একে সাত, এগারো হলো। আবার এগারো দিয়ে ভাগ করলে এক হবে, এগারো একে এগারো। তাহলে সাত গুণিত এগারো কত হবে? সাত এগারো সাতাত্তর। তার মানে আমাকে কি করতে হবে? সাতাত্তর করতে হবে হরেতে। তাহলে প্রথমেটা হচ্ছে তিন বাই সাত, এই তিন বাই সাত গুণিত এখানে তাহলে আমি কত করব? সাতাত্তর করব। আর এখানে পাঁচ বাই এগারো, তাহলে পাঁচ বাই এগারো এই সমান এটা সাতাত্তর করলাম। তাহলে দেখো এবার সাতাত্তর রয়েছে, সাতকে কত দিয়ে গুণ করব? সাত এগারো সাতাত্তর। তাহলে উপরটাকেও আমি এগারো দিয়ে গুণ করব, তাহলে তিন এগারো কত হয়ে গেল? তেত্রিশ হয়ে গেল। আবার এগারোকে দেখো সাত দিয়ে গুণ করলে সাত এগারো সাতাত্তর, ওপরটাকেও সাত দিয়ে গুণ করলাম, তাহলে পাঁচ সাতে কত হয়ে গেল? পঁয়ত্রিশ হয়ে গেল। এবার দেখো সাতাত্তরের মধ্যে তেত্রিশ বড় না সাতাত্তরের মধ্যে পঁয়ত্রিশ বড়? তাহলে পঁয়ত্রিশ বাই সাতাত্তর গ্রেটার দেন তেত্রিশ বাই সাতাত্তর, অর্থাৎ পঁয়ত্রিশটা বড়। তাহলে এখান থেকে আমি কি পাবো? পঁয়ত্রিশ বাই সাতাত্তর মানে পাঁচ বাই কিন্তু এগারো, পাঁচ বাই এগারো গ্রেটার দেন তিন বাই সাত অ্যান্সার। অর্থাৎ পাঁচ বাই এগারোটা বড় আর তিন বাই সাতটা কিন্তু ছোট। এরপর দেখো গয়েরটা, গয়েরটা আছে তিনটে ভগ্নাংশ, একের পাঁচ, একের দুই আর দুইয়ের তিন ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজাতে বলেছে, অর্থাৎ সব থেকে ছোট কোনটা, তার থেকে বড় কোনটা, তার থেকে বড় কোনটা, মানে ছোট থেকে বড় আমাকে সাজাতে হবে। তো ছোট থেকে বড় সাজাতে করলে ওই একই নিয়ম। তো পাঁচ দুই আর তিনের প্রথমে কি করবো, লসাগু, অর্থাৎ তিনটে কি একই হর বিশিষ্ট ভগ্নাংশে আমি পরিণত করব। তাহলে পাঁচ দুই আর তিনের যদি লসাগু করি, দেখো প্রথম পাঁচ দিয়ে খাওয়ালে পাঁচ এককে পাঁচ, দুই তিন, তারপরে দেখো দুই দিয়ে যদি খাওয়াই তাহলে এক, দুই এককে দুই, তিন, তারপরে আবার তিন দিয়ে যদি খাওয়াই এক এক, তিন এককে তিন, তাহলে পাঁচ গুণিত দুই গুণিত তিন, পাঁচ দুগুণে দশ, দশ তিনে তিরিশ, তিরিশ, ঠিক আছে। তাহলে পাঁচ দুই ও তিনের ও তিনের লসাগু, তাহলে লসাগু কত হচ্ছে, লসাগু হয়ে গেল কত, তিরিশ। তাহলে আমার সব করা তিরিশ করতে হবে। তো একের পাঁচ যেমন ছকে করি সেইভাবে করে নেবো, এই টানবো এই টানবো, তাহলে এই নিচে তিরিশ বসাবো, এইখানে একের পাঁচ গুণ চিহ্ন দেবো, ওকে, এইরকম ছকটা করে নেবো। তারপরে একের দুই সেম জিনিস, এই বসালাম, একের দুই গুণ চিহ্ন দিলাম, আর এইখানে তিরিশ বসালাম। আর তারপরে কত হচ্ছে দুইয়ের তিন, দুইয়ের তিনটাও কি করব, দুইয়ের তিন গুণ চিহ্ন দিলাম, আর নিচে আমি তিরিশ বসালাম, ওকে। এবার দেখো পাঁচকে কত দিয়ে গুণ করলে তিরিশ হবে, পাঁচ ছয় তিরিশ, তাহলে ছয় ওপরে ছয় দিয়ে গুণ করছি, তাহলে ছয় এককে ছয়। দুইকে কত দিয়ে গুণ করলে তিরিশ হবে, দেখো পাঁচ তিন পনেরো, তাহলে পনেরো দুগুণে তিরিশ, পনেরো ওপরেও পনেরো, তাহলে পনেরো এককে পনেরো। আবার তিন দশে তিরিশ, তাহলে নিচে দশ হলো, ওপরেও দশ বসালাম, দশ দুগুণে কুড়ি। এবার দেখো নিচে প্রত্যেকটা তিরিশ হলো, ওপরে ছয়, এটা পনেরো, এটা কুড়ি, তাহলে ছয়টা হচ্ছে সব থেকে ছোট, তাহলে ছয় বাই তিরিশ ছোট থেকে বড় সাজাতে বলেছে। আচ্ছা, তারপরে হচ্ছে পনেরো বাই তিরিশ, তারপরে হচ্ছে কুড়ি বাই তিরিশ, এরকম হলো। তাহলে এখান থেকে আমি কি লিখতে পারবো, ছয় বাই তিরিশ মানে কত, একের পাঁচ, লেস দেন পনেরো বাই তিরিশ মানে হচ্ছে একের দুই, লেস দেন কুড়ি বাই তিরিশ মানে হচ্ছে দুই বাই তিন, ঠিক আছে। এইটা হয়ে গেল ছোট থেকে বড় সাজানো, ছোট থেকে বড়। আমি যেহেতু লেস দেন চিহ্নটা দিয়ে দিচ্ছি, এটাই বুঝিয়ে দিচ্ছে যে ছোট থেকে বড়। এবার ঘয়েরটা দেখো কি বলছে, ঘয়েরটা রয়েছে একের দুই, একের তিন আর চারের পাঁচ, এটাকেও ছোট থেকে বড় সাজাতে বলেছে। তাহলে একের দুই, একের তিন আর চারের পাঁচ, তাহলে দুই তিন আর পাঁচের লসাগু করবো, তাহলে দুই একে দুই তিন পাঁচ, আবার কত যাবে তিন দিয়ে, তাহলে এক তিন একে তিন পাঁচ, আবার কত দিয়ে যাবে পাঁচ দিয়ে, তাহলে এক এক পাঁচ একে পাঁচ, তাহলে দুই গুণিত তিন গুণিত পাঁচ, তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণে তিরিশ, ঠিক আছে। তাহলে একের দুই, তাহলে একের দুই গুণ তাহলে তিরিশ করলাম, ঠিক আছে, একের তিন গুণ তিরিশ, চারের পাঁচ গুণ তাহলে নিচে তিরিশ। ফরম্যাটটা একই করে নিলাম। এবার খালি কি করব, পনেরো দুগুণে তিরিশ, তাহলে পনেরো ওপরেও পনেরো খেলো, তাহলে পনেরো একে পনেরো, তিন দশে তিরিশ, তাহলে দশ দিয়ে গুণ করব, দশ একে দশ, পাঁচ ছক তিরিশ, ছয় দিয়ে গুণ করব, তাহলে চার ছয় চব্বিশ। তাহলে এর মধ্যে সব থেকে ছোট কোনটা দেখো, দশ বাই তিরিশ, দশটা ছোট, তাহলে দশ বাই তিরিশটা ছোট লেস দেন, তারপরে কি পনেরোটা, তাহলে পনেরো বাই তিরিশ লেস দেন, তাহলে চব্বিশ বাই তিরিশ। এখান থেকে আমি কি লিখতে পারবো, দশ বাই তিরিশ মানে হচ্ছে একের তিন লেস দেন পনেরো বাই তিরিশ মানে হচ্ছে একের দুই লেস দেন চারের পাঁচ। এটা হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, তাহলে তোমাদেরকে কিন্তু আমি এই ভিডিওতে উনআশি সরি উননব্বই আর নব্বই পাতা অঙ্কগুলো করালাম, খুব সুন্দরভাবে বোঝাবার চেষ্টা করলাম। তোমরা যদি মন দিয়ে ভিডিওটা দেখো তাহলে তোমরা অবশ্যই বুঝবে, কিন্তু বোঝার জন্য শিক্ষক মহাশয়ের কথাটা মন দিয়ে শুনতে হবে। ঠিক আছে, তোমরা তো ছোট, তোমরা একটু চেষ্টা করবে মন দিয়ে শোনার, কথাগুলো যদি শোনো তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্টস তো করা যাবে না যেহেতু এটা কিডসের জন্য, আর অবশ্যই শেয়ার করো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও, মানে যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই থাক। Okay, thank you.